এই আমরা ফকির বংশের লোক। এই না কি না এই না এই কা ছাড় নাতি ছাড়
তোর বাড়ি করে একবারে একবার ছিঁড়া ফেলাম। হ্যাঁ, ফাজিল বলা হাত না, তুমি ভিক্ষা করবে না।
আমি না তো ওই
হ্যাঁ, এটা বিচার চাই আমি, আমার বিচার করে তারপরে তুমি নিয়ে যাবে, আমি ভিক্ষা দেবো ফকির ভাই।
এত কথা কেন
ও মোরবার নিগে এখন কারেন্টের ধরে মোরবার করতেছে।
ওকে ভিক্ষা দিব না, দে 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 দে
ভাই? এটা ধোয়া কইতে গেলে হঠাৎ করে ভাই উঠতে একটু ভুল হয়,
আরে
আলা ফকির
ভিক্ষা দে।
ওবার রাগ করেন কিছু দিকে।
খেতা বলি যা
এই পোলা হান্ডা ধরে মারবেন না, আমরা কল ফকির বংশ বুঝছেন কি? আমরা কিন্তু উহুর যদি আত তুলে আপনারা কল দিলে শেষ শেষ দেবেন কে?
ও
এখনো গ্রামে আইলাম না রে, কোন দাঁড় যাস তুই?
আরে এই যে আর স্যার এই 2 মিনিট রাস্তা আছে।
দেখি তুই আমার নাড়ি ছাড়তেছ তুই যা কথা যা কোন যাস? হ্যাঁ এখনো এলাকায় আইনে আমার একটা দাগ পাড়ি দিলাম, এখনো বাড়ি বলে আইনে আই
বাদ দিয়ে গেছি, আর মনে কর যে 1 মিনিটের রাস্তা আছে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আরো এক মিনিট। হাই রে নাতি, তোরে নিয়ে পারলাম না, তুই যে আমার এত গুরানি গুরানি খিলাস।
সড়ক দিয়ে ঘুরে এলে 1 ঘন্টা লাগতো, আধা ঘন্টার মধ্যে এলো যে ভালো লাগলো না।
আমার তো কত করে থাপুর টাকার দাঁত ভাঙ্গে হালাম শালা জানি কোনকার।
বেশি কথা বলে কিন্তু আর নিয়ে যান না আমি তোমার।
এই হালাক নিয়ে না কি করবি? হ্যাঁ খাস কোন দিকে, খাওয়া হয় কোন দিকে, শালা জানি কোনকার।
শালা
হ্যাঁ থাপুরটা দাঁত ভেঙে হালাম। আরে সুমন্দির শালা জানি উঠাই হাট ওটাই আসা
শালার কান হইলে কি হবো, শালা শক্তি আছে মেলা।
কইসা তো সাফা করিস কিছু নাকি, তো সাফা করিস কিছু নাকি শালা নাতে দেহারে দাঁত ভেঙে গেলাম।
এই যে
হ্যাঁ আরে কোনদিন জানি করবি?
না না
যা তোর কানিস তো সাইড দেবো না, তুই আবার টাউডামি করবি।
আও দুনিয়ার কাম খেলে আঙ্গই মাঝে বাইরে থাকে, বুঝো নাই? যত এড়া ওড়া
কাম করলে সে ভাত খাওয়া যায়, তাছাড়া ভাত খাওয়া যায় না, বুঝছাও?
কামলা দিলি বাড়া তো ভাই হবে, তোর কি গেরস্তকে ব্যাগ কামলাইতে নাকি? আগে ওইটা খাওয়ানো ছিল।
কোন চাচা গো, আল্লাহর রাস্তায় কেন ভিক্ষা দেন গো।
এটাই হলো।
কেন রে নাতি ভাই?
এই কারেন্ট লোক বাদ।
ও কারেন্টের লোক রে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর রাস্তায় ভিক্ষা দেন গো ভাইরা।
আরে রাস্তাঘাটে মাইসে কিন্তু ভিক্ষা টিক্ষা চায় নাকি? হ্যাঁ, ভিক্ষা চায় মাইসে বাঁচতে বাঁচতে যায় না। এনেকে টিয়া নিয়ে টিয়া পয়সা নিয়েছি তোমাকে নিয়ে।
হাই রে ভাই, আপনারা সরাই কাম করতেছেন, তাইতে বেশি ভিক্ষা দেন না। ভিক্ষা যারা দেয় সরাই পাথরও দেয়,
ওই এটা আসলে অন্ধ
হ্যাঁ
রাস্তাঘাটেও দেয়, বাড়তেও দেয়।
অন্ধ কে আসলে?
দেখ পারছেন দাদা আমার একটা থাল মারছে।
হ্যাঁ
চোর দা তোর দাঁত ভেঙে গেল।
ও সত্যি করে তো না, ঠিক আছে।
আবার ঠাউর মারবে কস।
কে নাতি ভালো আছে, নাতি আঙ্গনে দাও কাম করে টেহা দিমুনি, তোমার এটা
হ্যাঁ
তোরা কথা কই দেই,
বাবা করে খেলেবনি।
আমি রাস্তাটা চোখে দেই না, তোমার নাতি দিয়ে দেয়, আমার নাড়ি টেনে নেবো কেরা?
তুই ভিক্ষা বাদ দে, আঙ্গনের কামলা দে, প্রতিদিন 200-300 করে টাকা পাবি, তাও তোর কেউ কিন্তু কমে না যে ভিক্ষা করে খাস।
আরে বিকাল দিনে খাই কইলে কি এটা চালান ছাড়া ব্যবসা।
ও তাই নাকি?
তাই তো পরবার দিয়েছিলাম, দাদা দাদা পরবার দিল না। প্রতিদিন 1500 টাকা করে কামাই হয়, তাহলে কি এমনি কান থেকে ভালো না ভিক্ষা করা?
ও ঠিকই তো কইছে, তাহলে তো হিসাবে তখন আগে ভিক্ষা করা আঙ্গ উচিত।
হ্যাঁ বিল্ডিং করে দিব।
তাহলে কালকে থেকে ঠ্যাঙাটা ভাঙ্গা চোখ কান্না করে দিলে আইয়া ভিক্ষা করবেন
হ্যাঁ
তোমাকে বেশ কিছু ভালো আছে বুঝো
নাকি?
দেখে তোকে ফেসাব দেখে ভালো লাগলো, আমি দুই পাগলা থেকে তোকে রেডি দেখি 50 টাকা তোকে ভিক্ষা দিলাম।
নাই।
যাই ভাই, আপনার ঘরে জানি কারেন্টের কাম জানি উন্নত দেয়, আল্লাহ জানি আপনাদের সকল সময় কারেন্টের কাম করা দেন, কাম করা হারেন, আপনারা জানি কারেন্টের ধরে মরেন, কি কারেন্টের জানি কাম করে আপনারা জানি উন্নত করা হারেন।
এই মেয়ে, আমরা কি কারেন্টে কাম করি? আমরা কে কামলা পেয়েছে? আপনি কারেন্টে কামের দোয়া করে না দোয়া অন্য করে দিতেছেন।
এই এক কাম কর, টিয়া 50 টাকা দিছ না, আমার 25 টাকা ঘুরা দে।
হ্যাঁ দে,
ও মরবার নিগে এখন কারেন্টে ধরে মরবার করতেছে।
তোকে ভিক্ষা দিব না, দে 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 দে
ভাই এটা ধোয়া কইতে গেলে হঠাৎ করে ভাই উঠতে একটু ভুল হয়,
আরে আলা ফকির
ভিক্ষা দে।
ওবার রাগ করেন কিছু নাকি?
খেতা বাড়ি যা
এই পোলা হান্ডা ধরে মারবেন না, আমরা কোন ফকির বংশ বুঝছেন কি? আমরা কিন্তু উহুর যদি আত তুলে আপনারা কোন দিলে শেষ শেষ হয়ে যাবেন কে?
ও ফকির বংশ মানে আর বোঝাস কি টেহারা দিয়া দে, এরা জেম বিলা দোয়া করে হেম বিলা সাপ হয়ে থাকা। ভাই গো যান গো, যান ভাই যান যান, দুনিয়া তার কোনো ব্যবসায়ী কেন নয় না।
যা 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 যা
আয় আস্তে ধাক্কা দাও কে?
যা যা। আরে হ্যাঁ রে পোলা নিলি কি আছে?
পেচ্ছা বেশি যায় দেখো কি
ওড়ো।
বাপ কি খাই ভিক্ষা করে। হ্যাঁ।
বানর, এই গাইসা বানরের নিয়ে আমি জীবনে বিশাল বিপদের মধ্যে আছি। হ্যাঁ, কইছি একটা জায়গায় যামু, আমি যেদিনই কোনো জায়গায় যাওয়ার চিন্তা ভাবনা করি ওই বানরের মরা মরে। যদি এখনের সময় হয় 12টায় আইব 2টায়, যদি হয় 2টায় আইব 6টায়। বানর তুই একটা বাইতে আয়, তোর চুল চাইছা যদি আমি বেল না ফাড়াইছি তখন আমার নাম ঘুরাই রাখিস। যে যন্ত্রণায় আমারে রাখছস বানর, বানর বানর আইছস কি?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর রাস্তায় ভিক্ষা দেন। কেন কবি নিয়ে যাস তুই? এটা কেনা
মহিলা মানুষ
মহিলা মানুষ দেখা দেখা যাও না, দেখা যাও না, হ্যাঁ কমিতে কমি নিয়ে যাও।
আপনিও তো আছেন, চশমা একটা পিনছেন মনে হয় জনমের কানা হইছেন।
যাতা জানি কোন গান। আমি তো কানাই, আমি তো চোখে দেখি।
আসলে কানা, আসলে কানা।
হ্যাঁ কোন আপনি আপনি কেরা?
ওমা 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 দেখবা চান।
এই যে আমি আতা ফাতা কইরেন না সে ভাই, আমার ফুরফুরি আছে।
কো আপনি কো আমি কো?
এই যে ভাই, এই যে
হ্যাঁ দূর বা করে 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 এটা মহিলা দুয়ার উঠতেছে না কি করতেছে?
হ্যাঁ হ্যাঁ এটা মহিলা আমার দর হতাছে।
ভিক্ষা দেন আমারে।
কারে বিকা নাই,
আরে অন্ধ মানুষের ভিক্ষা দিবেন না কে?
মাফ করে দেন।
ওর আগে দাগ পারি হইয়া প্রথমে আপনাকে বাড়িতে ঢুকছি, প্রথমে মাফ করেন দেবো না, ভিক্ষা দেন। আর আপনি ফকির বংশ আমরা, বুঝছেন কি?
ফকিররা তো ফকির বংশ হইবা, আপনি তো হইছেন জনমের ফকির।
এই বেটি তোমার মামা দেখি ফকির কি জমিদার বংশ হবো? হ্যাঁ
জমিদার আর চিন্তা করেন না, ফকির সারা জীবনে ফকির খাওয়া লাগবো, মানুষের বাড়িতে চাই খাওয়া লাগবো।
পেঁচরা পাতা ভিক্ষা দাও।
কেডা আজকে আমার মাথা গরম আছে, আমার মাথা যে পরিমাণ গরম হইছে, আপনার জায়গায় যদি আমার জামাই থাকতো আর বেল আমি ফাটাইতাম।
ভিক্ষা দেন, চালু করে ভিক্ষা দেন।
তাই নাকি?
হ্যাঁ,
এত মাথা গরম হয়েছে আপনার জামাই নাকি খাড়াই নি, আঙ্গ ভিক্ষা দেন, ভিক্ষা নিয়ে গেছি।
ভিক্ষা দিতে পারবো না এখন, আপনি যদি তেড়িবেড়ি করেন আপনার বেল আমি ফাটাই দিব।
হ্যাঁ কেরা ওই নাতি এই কয় কি রে মহিলা আমাকে বলে বেল ভাড়া দিব কয় কি?
ফকির বংশের লোক চারটি বাটি কিন্তু গুল করে আলাম।
ও বাবা গো, হ্যাঁ কি সুন্দর তিরিবিরি করে কথা কয়, মনে হয় কি আর বাপ দাদা 14 গোষ্ঠী কামাই করে থিয়ে গেছে আমার ঘরে।
ফকিরকে ভিক্ষা দেবেন না তাহলে কি করবেন?
ওই এই নাড়িটা ধরছে, হার ভূগোল আমার হাতটা নিয়ে দিছে।
ভিক্ষা দিব না, ডাইরেক্ট মাপ চেয়ে লাইছি।
এই যে
এটা এটা
আমার আর দোয়া করা।
ভাই
এত খুরসা কথা কিছু নিকে, এত খুরসা কথা কিছু নিকে। হ্যাঁ হ্যাঁ
ফকিরের তো আসলে সাহস কম না, আমার গায়ে হাত তুলা যায়। এই বানর তুই বাড়িতে আবি কি?
হ্যাঁ বানর বাচ্চা লিবার যাই ফকির করে কি করে নটকাটা করে হবো।
কি করব ফকির রে?
হ্যাঁ বদল লাগে না ভিক্ষা দেন না, মার খোল আরো গোল খাবেন।
মার তো খাইছি, মার আজকে খাইছি, দরকার হলে আরো মার খাই জীবনটারে শেষ দিয়ে দিমু, তাও আজকে ভিক্ষা দিমু না।
হ্যাঁ ঘুরতে ঘুরতে গেলে জামি করবেন শেষ। ওই বেটি কয় করে নাতি, ওই বেটির টাং টুং কোন হেলকে নিয়ে বড় রেডি কাট বাড়ি নিয়ে বেটি রে মনে করে একবার পুলিশ একবারে ফকির ফেস দিয়ে দিল।
এই সারা, এই সারা খবরদার বাড়ি। এই আপনারা কি ডাকাতি শুরু করছেন?
কি সে ডাহাতি নগদে ভিক্ষা করে নে, ভিক্ষা বাহি নাই।
এই সারা বাড়িতে বাইরে।
হ্যাঁ ফকির বংশ ভিক্ষা বাহি নাই, বেশ কিছু বাহি থাকে না, ভিক্ষা বাহি নাই।
কি কি যন্ত্রণায় পড়লাম রে। এই যে ভদ্র মানুষের মতো বাড়তে বাইরে।
কেন বেরবো?
ইয়া আল্লাহ!
আচ্ছা দাদা, না দাদা দাদা
আচ্ছা তো তোর কাম কো
এই সারা থু থু।
এই যে হ্যাঁ
নো
এই ভাই,
আপনি
শিক্ষা পাইছেন কি? শিক্ষা পাইছেন?
আর জীবনে এরকম করব না।
যান,
দেন চাল নেহেন না দেন হেন
আরেকদিন আলে বেশি করে দিয়ে দিব না।
তাহলে
এই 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 দিতাছি দিতাছি।
মনে থাকবো তা।
দাদা ডর দেহে উপকার হইছে।
হ্যাঁ কোন উপকার হইলো ভিক্ষাই তো নিয়ে না ধরি
এই যে
আইসা আইসা আইসা।
আইসে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই নাতি ভাই ভিক্ষা নই সাতলি এটা চেহারা কি পারে ভালো
হ্যাঁ হ্যাঁ সেরকম। ও সেরা ভালো মহের মধ্যে একটা ফিলি আছে।
ও তুই থাকলি তো দেহাম না নো দে।
এই রে হাই, এরকম ফকির যেন আরো কয়েকটা হয় তাহলে বাড়ি ঘর বেচা আমরাই ভিক্ষা করতে নাই যাবো, জীবনে আর কি আছে।
এ বেলা হয়ে গেছে, গেলাম রে। কো যাই যাই ঘরটা দিও।
কই যাইতেছো? হ্যাঁ কই যাইতেছো?
আর গেতাছি, টাউনে গেতাছি।
টাউনে যাওয়ার আগে আমার কাজ আছে, কাজ দেখালে তারপরে যাইবা।
আমি কোনো কাজ কাম করা হাম না। তোর রাইতে কইলাম যে আমার কোনো কাজ কাম দিস না, আমি ব্যস্ত আছি।
তাই নাকি? ওরে রে আমার সোনা বাবু, এত ব্যস্ত থাকলে হইব না, বউয়ের লগে সংসার করলে সংসারের সময় দেওয়ার লাগবো।
সময় আর কত দিমু, এই যে হারা বেলা সময় দেওয়া হয়ে গেলাম। আমি টাউনে যাই একটু ঘোরাঘুরি আছে, আমি আইতাছি।
ও সময় দিতে পারবে না, তোমার ঘোড়া গাড়ি আছে, হেনে যাইবা।
হ্যাঁ
ওই যে টয়লেটে যে সাবানটা রাখছিলাম 5 দিন হয় নাই, ঘইসা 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 সাবানটা একদম শেষ করছো।
কেরা খাইলে হালকা করে একটু পাশা দুই, তাই এই কদিনে সাবান পুরাই যাবো গা।
ওই বানর মিছা কথা কবি না, তুই হচ্ছে কাইলা মানুষ, কয়লার ময়লাকে সাবান দিয়ে ঘষলেও যাইব, তুই সাবান শেষ করছস, সাবান এনে দিবি।
হ্যাঁ হ্যাঁ নিশ্চিত কালকে রাইতে গোসল দিছ তুই ওই সাবান দে নয়, এই সাবান ফুরানোর তো কোনো মানে আসে না।
ওই বানর প্রতিদিন রেখে তো গোসল দেই।
হ্যাঁ ওই সাবান দে গোসল দিতে সাবান ফুরাবই, ওড়ানছি বাথরুমের নিকে।
কি? হাই হাই বানরে কয় কি? ওই সাবান বাথরুমের লেগে আনছিলি?
তোর সাবান আনমুনি, কয়টা সাবান আগে আনমুনি, বুঝছ তাই? এত পেনর ব্যানার তাও করিস না তুই।
খালি সাবান না, আরো জিনিস লাগবো আমার।
আর কি নাকবো?
পেঁয়াজ নাই, রসুন, মরিচ, ধনিয়া পাতা, তারপরে এলাচ, দারচিনি, মশলার মধ্যে যেগুলো থাকে ওগুলা।
আর আর তারপরে ধনিয়ার পাতা, ও তো এই ঘরে আমার ভয়েসে পাঠাই দিও, মোবাইলে ভয়েসে পাঠাই দিও, যা জানো না আমি আনমুনি।
ওই বানর, ওই বানর, এক সপ্তাহ ধরে নেট নাই, নেট দিছিস তো আমারে।
তোরা নেট করে হার খিলাই দিমু কই দিলাম।
এখন কি আমি কি লাগে প্রেম করে যখন বিয়া করছিলি তখন অত বাবু সোনা তোমার কি লাগবে কত কিছু কইছিস, এখন কি এত সিবি লাগে কি লেগা?
এখন নেট পেরা দিল তো আমার ফোনে ফোন যায় না, ফোন যায় খালা তো বাইর দেয়, মামা তো বাইর দেয়, ফুয়া তো বাইর দেয়।
হ্যাঁ যাইবই তো, নাম কলছি না চারিদিকে, এদিক তো ফোন যাইবই।
তুই আমার দুঃখে বাঁচি না, তোরা তখন নাগাল মানুষ এখন নাগে প্রেম কইরা জন্য অন্ধ ভাতার কোন নাগে কথাই কর নাগে, তোরা প্রেম করে বিয়া বহস কেন নিগে?
আরো বিয়া বমু এক ভাতারে চলে না।
হ্যাঁ ওরা তো জানি যে সে প্রেম করছে, হে সময় তো বুঝছি যে সিলিক পার আরো 10 হাজার বিয়া ববি।
ওই বানর, আমরা মহিলারা খারাপ।
হ্যাঁ
বানর তুই বিয়ার পরে সকিনার মায়ের লগে যা কি করছিলি? আরে
সকিনার মানে সকিনার মানে কি করছিস? সকিনার মানে কি করছিস?
কি করছিস শুনি নাই?
হ্যাঁ সকিনার মানে
শুনি নাই? তুই খালি জামাই ভালোবেসে বিয়া করছিলি দেখে তোর ছাইরা যায় নাই।
তোরা জাত করে রাখবো বুঝছি।
জাত করবি কি করে জাত করবি?
আজকে থেকে 5 দিন না খাইয়া থাকবি, দেখে তুই কথা হান আমার ভালোবাসস, না খাইয়া থেকে ভালোবাসার প্রমাণ দিতে হবে।
তুই বাচ্চা দেখবি জামাই আর একটা লইয়া হইয়া রইছি, বউ আর পাবি না। বানর জানি অনকার কোনো কিছু আনবার করলে তোমার সিপি লেগে যায় বাসায়।
ভিক্ষা করবার চাইল খান না, কুটুম কুটুম করে চাও ভাই ভিক্ষা দেন।
খাচ্ছুনি জানি কোন কার, খাচ্ছুনি জানি কোন কার। দূর ভাই দেওয়ান সাহেব, আমি ভাই টেনশন আছে, আমি ভিক্ষা টিক্ষা দেখাবো না।
টেনশনে থাকেন যাই থাকেন আল্লাহর রাস্তায় ভিক্ষা দেন।
আল্লাহ রাস্তা তো ভিক্ষা দিব, আল্লাহ কোন রাস্তাটা তোমার কাছে আছে? তুমি তো ভালো মানুষ দেখা গেছে।
দোয়া করে দেবো, দোয়া কামে থাকতো।
তঙ্গ তো কামড় খাটপা। হ্যাঁ তুমি কানা না
হ্যাঁ কানা দেখেই তো ভিক্ষা করে খাই, নয়তো তোমার টাকা থাকলে তো চাই আসিতে দেখে তারা কাম করে খাইতাম।
ভাই? আমিও চাইতাছি তোমাকে ভিক্ষা করে রাখামু, তোমাকে আমার নেন যাবো কি?
তাহলে ঠেঙ্গাটা ফালাই দাও,
হ্যাঁ কে তোমরা কি ঠ্যাং ফালাই দিছ?
তোমার চোখ নাই।
চোখ নাই এলে কানা। তাতে
এখন তোমার বুঝাই, তোমার চোখ যদি না থাকে তুমি তো চাই যাও না, ঠ্যাং যদি থাকে না এবার করে যাবা।
ও
এত বুদ্ধি দাও বাদ দে, ভিক্ষা সঠিক মতো
ভিক্ষা দাও, মাফ করে দাও না।
মাফ করো না গো, আমি ভিক্ষা টিক্ষা দেখামু না, বাইতে ক্যাশ ক্যাশ।
নতুন নিয়ম বাই করছি।
এটা কি তোর বাপ হয় নাকি?
না।
এটা
বেটা দাদা
দেখা ফালতু কথা কবা না, ওটা আমার নাতি নয়। হ্যাঁ কারে রে ওই এটা কারে রে কো
ওই যে
কে?
হাই হাই হাই
না
বাবা সাহস কত বড় ফকির হয়ে তুমি উনা নাগাল বিলি বিলি করে ধরো।
বিলি বিলি
ওই
হ্যাঁ এই নারীরা কাইরা নিলে তোমার চলার মতো ক্ষমতা থাকবে না।
করে ভিক্ষা দাও না কিছু এত কথা কইছিস।
আমার কই না কিন্তু ফকির এলাকার লোক
ওই
আই বেড়া তোর বাড়ি কোনে রে? এই তোর বাড়ি কোনে?
এই আমরা কোন ফকির বংশের লোক। এই নাতি রাজা এই ছেড়া এই কা ছাড় নাতি ছাড় দে।
তোর বাড়ি কোনে? এই একবারে একবার ছিড়া হালাম। হ্যাঁ ফাজিল বলা হান না, তুমি ভিক্ষা করবে না।
আমি না তো ওই
হ্যাঁ এটা বিচার চাই আমি, আমার বিচার করে তারপরে তুমি নিয়ে যাবে, আমি ভিক্ষা দেবো ফকির ভাই।
এত কথা কোন
এই বেদবে আমাকে লোকে নিয়ে
না বেদব জানি কোন গেল মাইসে নাকি কি করে কথা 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 কন্যা গেলে কোস নাই বাদির ভিক্ষা
পাঁচটা ভিক্ষা চা, পাঁচটা ভিক্ষা চা
আরে গো ভিক্ষা দে।
যা। ফাইজলামি এবার পোলা হান না ঘুরবা না, বাবে তো বোঝা গেছে ভালো মানুষ, তুমি টাউড হইছো।
কেরাটা উঠিছে।
তুমি
একবার একটা শর্ত কথা গেলাম, আমরা কিন্তু ফকির বংশের লোক,
তো ফকির বংশ থেকে তুমি চর মারবা, এত বড় সাহস? হ্যাঁ, দশজনের কাছ থেকে চাইয়া দেখাও, তোমার পাওয়ার তো দেখি না, তোমার বংশগত পাওয়ার নাকি?
ভিক্ষা করে খাই, ভিক্ষা দেবা না খায় পাওয়ার থাকবো কিসের? আমরা ভিক্ষা করে খাই, ভিক্ষা দেবেন ভালোভাবে চাইতেছি, যে সঙ্গে বেতাল বাজার আমি সেই সঙ্গে রাগ করি
আমি দিলাম না, তুমি কি দেখি কি করা হার জোর করার ক্ষেত্রে এত বড় বড় কথা কাউকে মাফ করো না, আর দিমুই না এখন আর।
না, দিলে জোর করার কিছুই নাই। দেন ভিক্ষা দেন
শোনা গো
হ্যাঁ, তোমার নাতি আমার পায়ে দোষ, আমি ভিক্ষা দিব না যদি কিছু পারো কইরা দাও।
না, সোনাটা ভালো রাগ করে দিয়ে দেব।
হ্যাঁ
আমরা অন্ধ মানুষ মনে করি, অন্ধ মানুষ ঠকাবা কিছু নেই, তোমরা চাইয়া থাকারও কাম করারও ব্যাকি করারও জায়গা হয় না, আমরা তো করাই না। শোনা
ধরো, এই দোয়া করো, ঢুকা ধরো,
তুমি কি কাম করে খাও?
আমি কাম করে টাউডামি করি, হেটার নিয়ে দোয়া করো।
আচ্ছা রাতে
ধরো তুমি করো, আমার হাতে দিব না, ওটা উঠ, এই দে
হ্যাঁ খেরে নাতিন,
কি করো, দোয়া করো, আমি টাউডামি করে খাই, আরো জানি খাহারি।
20 টাকা 20 টাকা।
100 টাকার নোট, 100 টাকার নোট
হ্যাঁ তোর রাতি হাত করে ধর না এ না আই গিয়া I গিয়া I গিয়া এত বান্দামি করস কিসের নিগা ভিক্ষা লাগো না?
দোয়া করো। আরে মারো কেন নিকে তুমি? হ্যাঁ
হ্যাঁ এটা দিলে 100টা নোট, তুই কর 20টা নোট, চোরের বাচ্চা চোর। হ্যাঁ তোরা কিসের নিগা আমার নাতি বানাইছিলাম? শালার বেটা শালা জানি কোন দে দে নাড়ি দে, কো নাড়ি গো, নাড়ি কোন দিলি এবার?
নিয়ে গেছে গা বেড়া।
হ্যাঁ আরে নিয়ে আসিনি চিন্তা করছা বেটা ভিক্ষা আমার 500 টাকা তোমার নাড়ি নিয়ে মেলা করতে আসলে 100 টাকা না না
আরে বেড়াই ঠকাইছে 20 টাকা হলে।
দে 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 আমার হাতে দে।
আরে এই যে
হ্যাঁ বড় যা আগে যা, নাড়ি পড়ছে, নাড়ি দে, যা আগে আগে যা। শালা মন্দির খালি টাউডামি করা।
তাড়াতাড়ি আহো আব্বা।
কইছে কি?
আমি বুঝতাছি না মানুষটা দুপুরে গোসল করে কয়টা খায়া ঘুমাইলো, ঘুমের তালে আবুল তাবুল কি এমনিকা কইতাছে।
আচ্ছা আবুল তাবুল কি কইতাছে হেডা তো আমারে কবি পাইঙ্গে সুরে।
আমি তো বুঝতাছি না, কারে জানি মারে কয় 50 টা নিমু না 100 টাকা নিমু, 10 টাকা নোট দিলা কে না কইতাছে।
আমার মনে হয় ব্যবসার খাতিরে হয়তো কোনো কিছু কবার পারে, কিন্তু লাইনটা কি, কিভাবে কথা কয় সেই কথাগুলো শুনলি তো বুঝতাম আমি।
আব্বা আমি বুঝলে কি তোমার এটাই কানতাম?
তোর জামাই কি কয় তুই শুনোস নাই কে?
গোমের তালে স্বপ্নে কি কইতাছে আমি বুঝমু কিবা কইরে।
ও আচ্ছা নু যাই, আমি যাইয়া শুনি আগে দেখি কি কয়, তারপর সেটা আমি কহারি জামাই রে।
ও ন যাই তাড়াতাড়ি আহো।
আয় জামাই রে ডাক দে দেখি।
আব্বা
জামাই জামাই
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভিক্ষা দেন গো মাসাগুলো না, ভিক্ষা দেন। আয় নাতি ভিক্ষা দেন না।
ভিক্ষা দেন, ভিক্ষা দেয় না, বুঝতেছি না।
হ্যাঁ ভিক্ষা 60 টাকা।
এই যে
এ জামাই জামাই এই জামাই,
হ্যাঁ হ্যাঁ কেনা হ্যাঁ হ্যাঁ কে আব্বা আসসালামু আলাইকুম। কোন সময় এলেন আপনি?
কোন সময় এলাম মানে তুমি ঘুমের ভিতরে ভিক্ষা করতে চাও, তার মানে কি তুমি কি ফকির?
আরে না বাবু, আমরা ফকির মুখে, আমরা হলাম ফকির বংশ। ও ফকির বংশ আমরা।
মানে
বোঝসটাই তুই এখনো। ওই যে আমার যে একটা লোকে কইছে যে এও তো ভিক্ষা করে 14 গোষ্ঠী হুদা ভিক্ষা করে খাইছে, সেই স্বভাব হের ভিতরেও আছে।
কার কারা চোদ্দ গোষ্ঠী ভিক্ষা করে?
তোর 14 গোষ্ঠী ভিক্ষা করছে তোর।
ধুর বাবু, মিছা কথা কইছি আপনার কাছে।
বাবু মিছা কথা কই না, তোমরা বললো ফকিরের বংশ, সত্য কথা কও।
এটা কথা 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 হইলো, আমরা আসলে ফকির বংশ, ভিক্ষা করছি। কনে ভিক্ষা করছি আমি? আমার সামনে কি ভিক্ষা করছি?
হ্যাঁ আমার সামনে করো নাই।
এই যে মাত্র কল্লা ভিক্ষা দেন গো, নাতি আগে যা, নাতি পেলা কোনে তুমি আঙ্গো পয় পোলাহানি হয় নাই।
ও তার মানে আসলে ভিক্ষা করছি। আসলে কি কমু কি, আমরা আসলে ফকির বংশ, ভিক্ষা করে খাই 12 মাসে, বুঝছেন কি?
ও তার মানে স্বপ্নেও হে ভিক্ষাই করো।
সামনে ভিক্ষা করতেছি। তার নিকে যদি আপনার কিছু মনে না করেন তাহলে
কি আর মনে করুম বাবু, বাবু মেয়া যখন বিয়া দিয়ে হালাইছি ফকির বংশে, আর মনে করার কি আছে?
এই যে দেন আমার ভালো চোখ, কানা সাইজা ভিক্ষা করি, মনে করেন যে ন্যাংরা হয়ে ভিক্ষা করি। আপনি যদি বাবা আমার নাকি চোখ দিবার চান, আপনিও খালি একটা চোখের মধ্যে কালি ভরে খালি করে লাই লাই লাল্লাহ মোহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহর রাস্তা ভিক্ষা দেন গো মা সকলেরা।